যে নার্সগুলো বসে আছে তাদেরকে আমি বারবার বলছি যে আমার পেশেন্টের পেন উঠছে, যন্ত্রণা হচ্ছে, ও কাঁদছে, আমি সেটাও শুনতে পেয়েছি যে আমার স্ত্রী কান্নাকাটি করছে। বলছে কেউ কথাও নেই, ওই দু চারটে নার্স আছে তারা শুধু এসে আমাকে ধমকাচ্ছে, মানে আমার শাশুড়ি মাকে ধমকে যাচ্ছে একদম যে তুমি চুপ করো, চুপ করে বসো।
সদ্যজাত শিশুর মৃত্যুকে কেন্দ্র করে হাসপাতালের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন শিশুর পরিবারের লোকজন। জানা গেছে, গোঘাট থানার সুলুট গ্রামের বাসিন্দা সুরজিৎ মণ্ডলের স্ত্রী রিম্পা মণ্ডল শনিবার প্রসব যন্ত্রণা নিয়ে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হন। সুরজিৎ বাবুর অভিযোগ, হাসপাতালে নিয়ে যাওয়ার পর তার স্ত্রীর চিকিৎসা অনেক দেরি করে শুরু হয়। এরপর তার স্ত্রী একটি কন্যা সন্তানের জন্ম দেন, কিন্তু কন্যা সন্তানের শারীরিক অবস্থা অবনতি হওয়ায় তাকে ভেন্টিলেশনে রাখা হয়। এরপর রবিবার দুপুরে হঠাৎ হাসপাতালের পক্ষ থেকে তাকে জানানো হয় তার কন্যা মারা গেছে। তার দাবি, ভর্তির সময় চিকিৎসকেরা দেরি করে চিকিৎসা শুরু করাতেই তার কন্যার মৃত্যু হয়েছে। সোমবার তিনি আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপালকে এ ব্যাপারে লিখিত আকারে অভিযোগ জানান।
আমার ইয়েকে স্ত্রীকে ভর্তি করেছিলাম এক তারিখে রাত্রেবেলা ধরুন চারটের সময়, এক তারিখে ভোরে আর কি, এক তারিখে ভোরে ভোর চারটেয় ভর্তি করেছিলাম। পেন উঠেছিল, ফার্স্ট বেবি হবে আমাদের, আপনার এমার্জেন্সি দেখিয়েছিলাম। তারপরে আমি ধরুন ডাক্তারবাবুর সঙ্গে কথা বলছি, ম্যাডাম ডক্টর একটা ম্যাডাম দেখছিলেন, তখন বাজছে সকাল হয়তো ওই সাড়ে সাতটা আটটা। তেনাকে সব রিপোর্ট দেখালাম, দেখার পর তাকে জিজ্ঞাসা করলাম যে কী পজিশন বলছেন, বলছেন না তোমার বেবির পজিশন খুব ওকে এবং স্ত্রীরও কন্ডিশন ভালো, নর্মালে হওয়ার চান্স কম আছে, ওটা তোমার ইয়ে হবে, সিজার করতে হবে। কিন্তু এখন সেটা তো আপনাদের ব্যাপার, আপনারা ডাক্তার, আপনারা যেটা ভালো বুঝবেন করবেন, সিজার করলে যদি আপনাদের ভালো হয় সেটাই করবেন। দিয়ে বললো তোমার টেনশনের কোনো কারণ নেই, সকাল দশটার মধ্যে আমি ওটিতে ঢোকাবো। আমি ঠিক আছে সেটা তাহলে দশটার মধ্যেই করুন, সেটা কি দশটা কি রাত না দিন? বললো না সকাল দশটার মধ্যেই ঢোকাবো, দশটার জায়গায় হয়তো এক দেড় ঘন্টা এদিক ওদিক হতেই পারে। আমি তাকে তখন বললাম ঠিকই আছে, সেটা আপনি দেখুন কী করবেন, আপনি তো ডক্টর। তারপরে ওখান থেকে আমি বেরিয়ে চলে, আমাকে বের করে দিয়েছিল, কারণ মেয়েদের ডিপার্টমেন্টে তো আমাকে আর ঢুকতে দিচ্ছে না, আমি বেরিয়ে চলে এসেছিলাম। তারপরে আমার শাশুড়ি মা ওখানে ছিলেন, শাশুড়ি মার কাছে ফোন ছিল, কিন্তু শাশুড়ি মা ফোন ঠিক অপারেটর করতে অপারেট করতে পারে না, বা সবসময় কমিউনিকেশন ঠিক ইয়ে হচ্ছিলো না। এবার আমি ফোন করলে হয়তো ধরতে পারছিল, কি কখনো কখনো তাও পারছিল না। আমি এগারোটার দিকে মানে ফোনে পেয়েছিলাম, তখন আমি জিজ্ঞাসা করলাম যে কী কন্ডিশন রিম্পার, মানে আমার স্ত্রীর নাম হচ্ছে রিম্পা। বলো দেখো এখন আবার ডাক্তার নাকি বলে গেল যে নর্মালে ডেলিভারি হবে আপনার। নিয়ে আবার কি সকালে আমাকে বললো সিজার, এখন বলছে নর্মালে। আচ্ছা ঠিক আছে, ডাক্তার যেটা ভালো বলছে সেটাই করুন, আমার তো ডাক্তারের উপরে হাত নেই কিছু, ডাক্তারের কাছে আমি দিয়েছি। তারপরে ধরুন আমি আবার বারোটার দিকে ফোন করেছি, বললো না এখনও কোনো ডাক্তার নেই, কেউ নেই। যে নার্সগুলো বসে আছে তাদেরকে আমি বারবার বলছি যে আমার পেশেন্টের পেন উঠছে, যন্ত্রণা হচ্ছে, ও কাঁদছে, আমি সেটাও শুনতে পেয়েছি যে আমার স্ত্রী কান্নাকাটি করছে। বলছে কেউ কথাও নেই, ওই দু চারটে নার্স আছে তারা শুধু এসে আমাকে ধমকাচ্ছে, মানে আমার শাশুড়ি মাকে ধমকে যাচ্ছে একদম যে তুমি চুপ করো, চুপ করে বসো, তুমি আর বেশি বকছো। যখন দুপুর একটা বাজছে তখন আপনার হচ্ছে আমার শাশুড়ি মাকে আবার আমি ফোন করেছি, বলছে দেখো বাবা ও কাঁদছে একভাবে, বিশাল যন্ত্রণা হচ্ছে, কেউ কথাও নেই। আমি কিন্তু তখন আমি আর মানে থাকতে পারিনি, আমি আবার ওই সিকিউরিটিগুলো যেখানে থাকে এখানে আমি ওদেরকে এসে বলেছি, আমি মানে পায়ে ধরার মতো করলাম যে আমাকে যেতে দিন, আমি দেখে আসি কি হয়েছে। বলছে না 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 ওখানে কোনো আপনার ইয়ে নেই, আপনি নেমে যান। আমাকে এইভাবে আমি চলে এসেছি, কিছু করার নেই আমার। যে আমার এখানে একটা দাদা ছিল আরামবাগের, সে আপনার এখানেই তার বাড়ি, তাকে ডাকার পর সে এলো, সে আসার পর সে আমাকে নিয়ে গেল উপরে। তখন সে গিয়ে বললো আমি ডাক্তারের সাথে কথা বলবো। তখন তার মানে প্রথমে তাকেও ইয়ে করছিল, তারপরে দেখলো যে লোকালে ছিল, তাকে কিছু অতটা বলছিল না। সে ডাক্তার বললো যে যখন বললো কথা বলবো, তখন কিন্তু ডাক্তার ছিল না ওখানে, প্রেজেন্ট ডাক্তার ছিল না, নার্সিং স্টাফ ছিল। তারা তার সাথে কথা বললো, বললো দেখুন ম্যাডাম এখন নেই, দুটোর সময় ম্যাডাম ঢুকবেন। মানে ম্যাডাম হচ্ছে না হসপিটালে ডিউটি করতে করতে ম্যাডাম কিন্তু ওখানে নেই, তার একটা মানে পেশেন্ট ওখানে পড়ে পড়ে সে যন্ত্রণায় ছটকাচ্ছে, সে ম্যাডাম কিন্তু নেই সেখানে। ম্যাডাম তারপরে হয়তো আবার আমি আমার আমরা বেরিয়ে পালিয়ে এলাম, বললো দেখুন আপনাকে তো বলেছি ডেলিভারি নর্মালি হবে, ওটা আপনার কিছু ইয়ে নয়, ম্যাডাম কিন্তু দায়িত্ব ম্যাডাম করবে। আমরা পালিয়ে এলাম, সেটাই যা বলেছে শুনেছি, আমার ঠিক আছে তাহলে ডাক্তার বলে গেছে। আমি নিচে নেমে চলে এসেছি, আমি জানিই নি যে আমার বেবি হয়ে গেছে দুটোর সময়, আমাকে যেতেই তো দেয়নি, আমি কী করে জানবো, আমি তো আবার নেমে চলে এসেছি। তারপর আমার আমাকে ফোন করা হলো, অন্য জায়গা থেকে আমার কাছে ফোন গেল, সে ইয়ে মারফত সেখান থেকে বললো তোর এরকম বাচ্চা হয়ে গেছে, তুই আবার যা উপরে।
নর্মাল হয়েছে না সিজার করে?
নর্মালি হয়েছে, নর্মালি হইতেই হতেই তো গোলমালটা হয়েছে। আমার বেবির ওয়েট ছিল তিন কিলো, আপনার সকাল দশটায় টাইম দিয়ে বেবি হয়েছে যখন, তখন বাজে দুটো, আমাকে টাইম দেওয়া ছিল দশটায়, আমি হ্যাঁ দুপুর দুটোই।
দুপুর দুটো।
আর আমি আপনার তার আগের দিনকে ভোর চারটের সময় আমার হসপিটালে ভর্তি করেছি, অ্যাডমিট হয়েছে ভোর চারটে। দিয়ে সেখান থেকে আমাকে আমার শাশুড়ি মা ছুটে ছুটে এসে কেঁদে কেঁদে বলছে, আমি মানে আমি জিজ্ঞাসা করলাম যে কন্ডিশন সবাই কীরকম, ও দেখো রিম্পা ভালো আছে, তোমার মেয়ে হয়েছে, মেয়ের কন্ডিশন খুব খারাপ, সে কাঁদে নে, কিচ্ছু করে নে, তাকে আমাদেরকে মানে সেভাবে ইয়ে করেনি, সঙ্গে সঙ্গে যেমনি হলো মানে চাপা দিয়ে নিয়ে চলে গেলো, মানে তিনতলাতে কাঁচের ঘর নাকি আছে ওখানে চলে গেছে।
মাকে দেখিয়েছিল? মাকে দেখিয়েছিল?
মায়ের মাকে দেখেছিল তো, মায়ের বুকে তো দিতেই হবে, সেটা তো তাদের ইয়ের ব্যাপার, সেটা দিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেছে। এবার তখনই বেবি আমার এক্সপায়ার করে গেছে না কি হয়েছে সেটা কিন্তু আমার জানা নেই, আমি তো তখন আমার মাথায় আর কিছু নেই, পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে। যে বল তোমাকে ডাকছে ওপরে, আমি ওপরে গেলুম, ওপরে যাওয়ার পর আমি ওখানে যাওয়ার পর আমি আমাকে বললো এখানে আপনি দাঁড়ান, আমি দাঁড়িয়ে আছি। সেই মুহূর্তে আমাকে আপনার এসে বললো আপনি দেখুন এটা আপনার বেবি মেয়ে হয়েছে। আমি বললাম, সেটা আমি দেখতে পাচ্ছি স্যার, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি এর কোনো সেন্স নেই। বলছে না ওর কোনো সেন্স নেই, ওর শুধু দেখুন মানে নিঃশ্বাসটা পর্যন্ত বইছে না, শুধু হার্টবিটটা হালকা চলছে। আমি সেটাও তো আমি বুঝতে পারছি না কিছু। বলছে না দেখুন এই যে সব আমি তখন দেখলাম যে হালকা যেন মনে হচ্ছে বুকটা কাজটা একটু এরকম একটা আওয়াজ একটা কিছু একটা লাগছে। দেখলাম মোটামুটি আধা ঘন্টা ধরে ওখানে বসে বসে বসেই ছিলাম। তারপর বললো আপনি যান, এখানে আর বেশিক্ষণ তো বসে থাকা যাবে না। আমি পেরিয়ে পালিয়ে এলাম। বললো আপনাকে আমি সন্ধ্যে ছটার সময় আবার ডাকবো। ছটায় না আমাকে পাঁচটায় ডেকেছিলেন ডাক্তারবাবু ওখানে ওই তিনতলা। দিয়ে আবার যাওয়া হলো, তখন দেখলাম কিন্তু মেশিনপত্র আরও প্রচুর অনেক কিছু লাগিয়ে দিয়েছে, মানে ধরুন এখানে লাগিয়েছে, এখানে এখানে সব কিছু, মানে ওই ওখানে ট্রিটমেন্টে যা হয় লাগানোর পর তখন দেখলাম বুকের কাজটা না এখানটা নীল হয়ে গেছে পুরো শরীরটা।
আমি তখন বললাম যে ডাক্তারবাবু কী দেখছেন? বললো আপনি কী দেখছেন? আমি বললাম, আমি তো মনে হচ্ছে আগে যেমন একটু মানে ইয়ে হচ্ছিল না, এখন যেমন বুকটা মনে হচ্ছে আরও মানে একটা আওয়াজের মতো আসে, ইমপ্রুভ আছে। আমি সেটা দেখে মনে হচ্ছে আপনারা তো ডাক্তার, আপনারা কী বলছেন? বলছে আমাদেরও সেরকমই মনে হচ্ছে, কিন্তু কন্ডিশন ভালো নয়, চান্স কিন্তু নেই বললেই চলে। ডাক্তারবাবুদের যা করণীয় করেছি, এবারে হচ্ছে ভগবানের উপর ইয়ে করছেন, আপনি ভগবানকে ডাকুন, আমরাও ডাকছি ভগবান, তারা কিন্তু সেটাই বলুন। আমি আবার নেমে চললাম, মানে কেঁদে ইয়ে করে আর কী করবো। তারপরের দিনকে সকালবেলা আমাকে আবার ডাকলো, একটা ম্যাডাম ছিলেন, তিনিও তাই বললেন, বললে দেখুন শেষ মুহূর্তের আগের মুহূর্তে চলে এসছে, আপনি দেখে নিন। আমি বললাম, আমার বাড়ির লোক আছে আর দুজন ডাকবো? বললো না, এখানে অ্যালাউ করা যাবে না। তো তাদেরকে রিকোয়েস্ট করার পর তারা কিন্তু বললেন ঠিক আছে নিয়ে এসো। দিয়ে আমার কাকা আর আমার দাদা ছিল, তারা গিয়ে দেখলো, দেখার পর সেম আমি পালিয়ে এলাম, আমার ভালো লাগেনি কিছু। নিয়ে আসার পর আপনাকে আমার হচ্ছে আবার এখানে এই ম্যাডামের সাথে দেখা হলো, যে আমার মানে ডেলিভারিটা করিয়েছিলেন সেই ম্যাডামকে আমি তো সকালে দেখেছিলাম, তাকে আমি এখানে তখন বাজছে ওই এগারোটা ফেগারোটা, আমি ম্যাডামকে দেখে আমি ছুটে গেলাম, ম্যাডাম আপনাকে একটা প্রশ্ন করবো, আপনি তো চিনতে পারছেন আমাকে? বলছে না না না, আমি রিম্পা মণ্ডলের হাজব্যান্ড। বলছে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বলুন বলুন। আমি বলছি আপনি তো ডেলিভারিটা করিয়েছিলেন? বলছে না না আমি তো করাইনি। আমি মানে আপনি করাননি মানে? তখন বলছে হ্যাঁ হ্যাঁ আমি আমারই ইয়েতে ছিল, আমার টিম করেছে। আমি মানে দায়িত্ব তো আপনিই ছিলেন? বলছে হ্যাঁ আমি দায়িত্বে ছিলাম, কিন্তু আমি করিনি, আপনার তো বাচ্চা তো নর্মাল হয়েছে ডেলিভারি, কারণ সেটা তো নর্মালি তো হয়েছে।
না, ডাক্তার না থাকা না থাকার পরও নর্মালি বেবি হয়েছে।
সেটা উনি বলছেন আমাকে। প্রথমে কিন্তু বলছিলেন না থাকিন, তারপর বলছেন না আমার টিমই হয়েছে, আমি ছিলাম, কিন্তু ওইটা তো আমি করিনি, ওটা তো মানে আপনার নার্সেরা করে, ওটা তো আমার ইয়ে নয়, ডাক্তাররা তো আর কোনো ডেলিভারি নর্মালি ডেলিভারি ডাক্তার করায়নি। আমি আর কিছু বলিনি। দিয়ে আমি বললাম ঠিক আছে সব আমি মেনে নিচ্ছি, আপনি যা করেছেন না করেছেন আমার কোনো কথা কিছু রাগ নাই, কিছু নাই। আজকে আমার বেবিটার কন্ডিশন ওরকম হলো কেন, তার কারণটা আমাকে বলুন। আপনি যে কোনো আমাকে একটা কারণ বলুন যে এর জন্য এটা হয়েছে। আপনাকে আমি সকালবেলা ওনার সাথে আমার কথা হয়েছে, আমি আপনাকে রিপোর্ট আমার টোটাল যে রিপোর্টের যে ইয়ে সেটা পুরো পুরো আপনাকে দিয়ে এসেছি, আপনি রিপোর্টটা দেখেছেন, দেখে আমি আপনাকে আমি আপনাকে জিজ্ঞাসা করেছিলাম যে ম্যাডাম আপনি রিপোর্টে কিছু দেখতে পাচ্ছেন? আপনি বললেন যে আপনার বাচ্চার রিপোর্ট একদম ওকে আছে, আপনার স্ত্রীর রিপোর্টে কোনো ইয়ে নেই, নর্মাল ডেলিভারি করাতে গেলে সমস্যা হবে, কারণ হচ্ছে বাচ্চার ওয়েট বেশি আছে। আপনি বললেন সিজার করবেন, এবং দশটার সময় আপনার করে আপনার করে দেওয়ার কথা, সকাল দশটায়,
তাতে করছে বেলা দুটোর সময় নর্মাল
তার জায়গায় আপনি করেছেন বেলা দুটোর সময়।
নর্মাল।
কেন করেছেন আপনি বলুন যে কী কারণে আমার বাচ্চাটা আজকে ওই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ওয়ান পার্সেন্ট চান্স নিয়ে ও ওখানে আইসিইউতে ভর্তি আছে, আদৌ আছে না মানে আপনি ও মৃতই আপনারা বের করেছেন টেনে ছিনে, আমি তো জানি। বলছি দেখুন আমি উত্তর কিছু দিতে পারবো, আমি আমি আমিও বুঝতে পারছি না কেন এরকম হয়েছে বেবিটা, কারণ আমারও কিছু জানা নেই ওইটাতে। এমন তাহলে কি আমি বলবো আপনাকে উত্তরটা? বলছে হ্যাঁ আপনিই বলুন। তো তখন আমি আমার মাথাতে মানে রক্ত উঠে গেছে যে আমি ডাক্তার, আমি আপনাকে উত্তর দেবো? বলছে হ্যাঁ আপনিই বলুন না কি আমি।
মানে কি হয়েছে বলতে পারছি
তিনি একটা কোনো আমাকে উত্তরই দিতে পারলেন না।
ঘটেছিল এক তারিখ ভোর তিন চারটের সময় রুগী ভর্তি হয়েছিল, ডেলিভারি পেশেন্ট ছিল। তার পূর্ববর্তী রিপোর্ট সমস্ত কিছু একদম নর্মাল ছিল এবং ভর্তির পরবর্তী ডাক্তারবাবুরা যে রিপোর্ট দেখেন বা করেন, দেখার পরে সমস্ত কিছু সুস্থ স্বাভাবিক ছিল।
আমার।
তারপরের দিনে <clears throat> দশটার সময় বলেছিল যে যেহেতু বাচ্চাটা হেলদি, তিন কিলো প্লাস ওয়েট আছে, ওর জন্য নর্মালে হওয়া একটু চাপ আছে, ওর জন্য সিজার করা হবে। তো সেই কথা বলে বেরিয়ে যাওয়ার পর দুপুর দুটো হয়ে গেছে, তখনও সিজার তো করেইনি, উপরন্তু নর্মাল ডেলিভারি করেছে। কিন্তু নর্মাল ডেলিভারি করেছে যখন, তখন প্রথমে যখন ডাক্তারবাবুকে যিনি দায়িত্বে ছিলেন তাকে যখন আমার বন্ধু জিজ্ঞাসা করে, তিনি বলছেন আমি ছিলাম না। মানে এর কথাই বোঝা বোঝা যাচ্ছে যে ডাক্তারের গাফিলতির জন্যই শিশুটার মৃত্যু হয়েছে। আমার নাম অনির্বাণ চৌধুরী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.